ছোট ছোট শিশুরাই আগামী দিনের নাগরিক, তারাই ভবিষ্যতে দেশকে এগিয়ে নিয়ে যাবে। ৭৫তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে অনুষ্ঠানে হাজির হয়ে এমনটাই বললেন কল্যাণীর মহকুমা শাসক। রবিবার কল্যাণী সেন্ট্রাল পার্কে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে কুচকাওয়াজ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এদিন জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন কল্যাণীর মহকুমা শাসক ডক্টর অভিজিৎ সামন্ত। এরপর তিনি বাহিনী পরিদর্শন করেন।
কুচকাওয়াজের জন্য অনুমতি চাইতে আসছেন প্যারেড কমান্ডার শ্রী অপূর্ব চক্রবর্তী।
ভারতের প্রজাতন্ত্র দিবসের মাহেন্দ্রক্ষণে পশ্চিমবঙ্গ পুলিশের তরফে অশ্বধ্বনি ফায়ার করা হয়। এদিন কুচকাওয়াজে বাহিনীর মার্চ পাস্টের পাশাপাশি অংশগ্রহণ করেছিল কল্যাণী শহরের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা।
ভয়গান নির্ভীক চিত্তে এগিয়ে আসছে আমাদের ছাত্রদল। এবার চাকদা সতীশ চন্দ্র মেমোরিয়াল স্কুল সৃষ্টি
প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানকে আরও আকর্ষণীয় করে তুলতে সুসজ্জিত ট্যাবলোর মাধ্যমে অংশগ্রহণ করে বিভিন্ন পৌরসভা, যার মধ্যে অন্যতম আকর্ষণ ছিল পশ্চিমবঙ্গ পুলিশ দ্বারা পরিচালিত সেফ ড্রাইভ সেভ লাইফ বাল্য বিবাহর মতো সচেতনতা
পরবর্তীতে এগিয়ে আসছেন বিডিও হরিণঘাটা।
হয়ে উঠবে আমার দেশের জন্য, এবং তারপরে আমরা বিবাহের কথা আলোচনা করব।
ট্যাবলো।
আর এমন হাততালি চাইবো। সবুজ শহর কল্যাণী, আমরা গর্ববোধ করি এই কল্যাণী শহরের জন্য। এবং আজকে এই ট্যাবলোর যে
ব্যবহার এবং মোবাইলের ব্যবহার নিয়ন্ত্রণের কথা মনে করিয়ে দিচ্ছে এই ট্যাবলো। ARTO কল্যাণ।
এছাড়া দমকল কর্মীদের দক্ষতা প্রদর্শনের জন্য উপস্থিত ছিল দমকল বাহিনী।
প্রকৃতিকেও আমরা সমানভাবে যত্ন করব। আমরা যত্নশীল হব নাগরিক সেই দিন পর্যন্ত।
এদিন কল্যাণীর মহকুমা শাসক অভিজিৎ সামন্ত বলেন,
আর সেই বার্তাই আজকে কল্যাণিয়া এনজিওর এই ট্যাবলো।
সরকারি দপ্তর সকলের প্রচেষ্টায় একটি সুন্দর অনুষ্ঠান আমরা কল্যাণীর এই যে সেন্ট্রাল পার্কের মাঠ সেখানে করে থাকি।
ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো।
আমি সবাইকে ধন্যবাদ জানাই, তারা এত সুন্দরভাবে তারা পারফর্ম করেছেন। প্রচুর মানুষ আসেন এখানে এই অনুষ্ঠান দেখার জন্য। তো আমি আবারও ধন্যবাদ জানাবো সমস্ত পুলিশ প্রশাসন, আমাদের মহকুমা প্রশাসন, অন্যান্য সমস্ত দপ্তর, এখানকার স্কুল, এখানকার ক্লাব, সংগঠন, মিডিয়া থেকে আরম্ভ করে সকলকে। একদমই আমাদের সমাজের জন্য আমাদের এটাই বার্তা। এই দেশ, ভারতবর্ষের সংবিধান প্রত্যেক মানুষকে তার অধিকার দিয়েছে, তার স্বাধীনতা, তার ব্যক্তি স্বাধীনতা, তার মৌলিক যে অধিকার সেগুলো দিয়েছে।
ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো। তোমাতে আমরা লঙ্ঘিয়া জনম ধন্য হয়েছি, ধন্য গো।
সেই সঙ্গে সঙ্গে আমাদেরও কিছু কর্তব্যের কথা আমাদের সংবিধান আমাদের মনে করিয়ে দিয়েছে, যে কর্তব্যগুলিকে আমাদের প্রত্যেক নাগরিকদের মেনে চলা উচিত।
ভারতবাসী হিসেবে আমরা
আমরা যদি সেগুলো মেনে চলি তাহলে আমাদের ভারতবর্ষ কিন্তু একদিন বিশ্বের সেরা দেশ হিসেবে পরিগণিত হবে।
গর্বিত, ভারতবাসী হিসেবে আমরা গৌরবান্বিত। আজকের এই বিশেষ দিনে।
অসাধারণ বর্ণাঢ্য শোভাযাত্রা
ভারতবর্ষের সংবিধানে নিজস্ব স্বাধীনতা, ব্যক্তির অধিকার ও মৌলিক অধিকার দিয়েছে, সেই সঙ্গে আমাদেরও কর্তব্যের কিছু কথা মনে করিয়ে দিয়েছেন, যা প্রত্যেক নাগরিকদের মেনে চলা উচিত। আমরা যদি এসব মেনে চলি তাহলে ভারতবর্ষ একদিন বিশ্বের সেরা দেশ হবে বলে আশা মহকুমা শাসকের।
যাদের জন্য আজ আমরা স্বাধীন।
না, এটা অবশ্যই আমাদের মানে এই বাচ্চারাই আমাদের আগামী দিনের নাগরিক তারা।
এবং তারপরে এক বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান, যে অনুষ্ঠানে অংশগ্রহণ করবে আমাদের আগামী প্রজন্মের সকল ছাত্রছাত্রীরা।
সুতরাং তাদের মধ্যে যদি এই দেশের প্রতি যদি এই ভক্তি, এই শ্রদ্ধা তাদের ছোটোবেলা থেকেই জাগ্রত হয়, তারাই কিন্তু আগামী দিনের দেশকে আমাদের এগিয়ে নিয়ে যাবে।
আর এই দিনটি আমাদের কাছে এক মহান দিন।
সুতরাং এই ছোটোবেলা থেকেই তাদের এই ধরনের অনুষ্ঠানে তাদের পারফরম্যান্স, তাদের এগিয়ে আসা, তাদের অংশগ্রহণ করা, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ।
আজ আমরা পালন করছি ৭৬তম প্রজাতন্ত্র দিবস।
কারণ তারাই আমাদের দেশের আগামী দিনের নাগরিক, তারাই আমাদের আগামী দিনে আমাদের দেশকে তারা ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যাবে।
এরপর ৭৫তম প্রজাতন্ত্র দিবসে জাতীয় পতাকার আদলে তৈরি বেলুন উড়িয়ে অনুষ্ঠানের মাহাত্ম্যকে আরও বাড়িয়ে তোলেন মহকুমা শাসক। কল্যাণী থেকে সৌরিন চক্রবর্তীর রিপোর্ট, Kalomer Duniya.